আসসালাম। হ্যাঁ, বলতেছি আপনি তো এই মেথি মিক্স পাউডারটা কয়েকটা ব্যবহার করলাম, কয়েকটা তো খাইলাম, প্রায় তিন চারটা।
জি, জি। জি, জি, জি। মাশাআল্লাহ উপকার।
এটা খায় তো একবার হ্যাঁ উপকার পেয়েছি, তবে খাইলেই মনে করেন যখন খাই তখনই উপকার।
মানে আপনি তিনটা কন্টিনিউ যখন খাবেন মাত্র তিন মাস,
চা চারটা চারটা খাওয়া হয়েছে।
না তিন মাস কন্টিনিউ খাইছেন তো? তিন মাস খান নাই?
হ্যাঁ।
হ্যাঁ, তিন মাস কন্টিনিউ আপনাকে একবেলা করে খেতে হবে। এখন খাওয়ার পরে
হুম, বলেন।
মানে প্রথম কন্টিনিউ যে নিয়মিত খাবেন, আপনার ভেতর থেকে অনেক দিন থেকে জমে থাকা গ্যাসটা, জমে থাকা যে রোগটা, এটা ভালো হয়ে যায় ইনশাআল্লাহ।
বাবারে, আপনারা অনেক মানুষ, আপনারা দু একটা টাকা সাহায্য করেন বাবা গো।
কিন্তু আপনার স্থায়ী বলতে আপনাকে বুঝতে হবে যে অনেক দিন থেকে জমে থাকা ভালো হয়, কিন্তু লং টাইম আপনাকে সারা জীবন খাওয়া লাগতে পারে।
আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ।
কিভাবে? আপনার খাওয়ার ত্রুটি করলেন, অতিরিক্ত স্ট্রেস অথবা আহ, আপনি খাওয়া অভ্যাসে যে বদ অভ্যাস ইত্যাদি ইত্যাদি, না অতিরিক্ত তেলযুক্ত খাবার খাইলেন। আচ্ছা, একটা নিষ্পাপ শিশু জন্ম হওয়ার পর কি গ্যাস থাকে?
হুম হুম।
তার মানে তার মানে হচ্ছে তার মানে হচ্ছে কিছুদিন পরে কোনো এক কারণে সে গ্যাস অটোমেটিক হয়ে যায়।
না, তা তো থাকে না।
কেন? সে অতিরিক্ত ভাজা পোড়া বাইরের খাবার খাইছে ইত্যাদি ইত্যাদি।
হুম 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 হুম। তা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
এখন হ্যাঁ, এখন আপনি এখন আপনাকে ওই নিয়মিত খাওয়ার দরকার নাই। আপনি কখন খাবেন? যখন গ্যাস একটু হবে, একটু খাইলেন, দেখবেন যে আপনি আর খাওয়ার দরকার নাই। কিন্তু এই মেথিমিক্স পাউডার আর স্যাকলো ম্যাক্স প্রমিপ্রাজল এর পার্থক্যটা কি? স্যাকলো ম্যাক্স প্রমিপ্রাজল যারা খায় প্রতিদিন বাধ্যতামূলক খেতেই হবে,
হুম হুম হুম।
এটা এক। দ্বিতীয়ত হচ্ছে ওই ওটা খেলে আপনার কিডনির সমস্যা সমস্যা হতে পারে, আপনার লিভারের সমস্যা হতে পারে, আপনার আলসার বৃদ্ধি হতে পারে, আপনার ভিটামিন ঘাটতি ইত্যাদি ইত্যাদি।
তা ঠিক। হুম
তার মানে হচ্ছে, আর যদি আপনি মেথি মিক্স পাউডার খান, আপনি দুই একদিন পর মাঝে মধ্যে একটু খাইলেন, আপনার ক্ষতি হইলো না, আর খাওয়া লাগবে না কন্টিনিউ।
হুম হুম
বুঝতে পারছেন ভাই?
হুম হুম, বুঝতে পারছি। হ্যাঁ, বুঝতে পারছি।
এই হলো বিষয়।
এই অবস্থা।
হ্যাঁ, কিন্তু মানুষ একটু
হুম, তার মানে খাইলে খাইলে কোনো সমস্যা নাই তো?
না না, আপনি সারা জীবন আপনার খাওয়া লাগতে পারে, তার মানে আপনার সাথেই রাখতে হবে।
ও, হ্যাঁ, বুঝতে পারছি।
এই হলো বিষয়।
তাহলে এই অবস্থা। আচ্ছা, তো এখন যদি দুইটা নেই তাহলে কত? আমার তো যেহেতু লাগে এখন এই একটা।
হ্যাঁ, আপনি আপনি যেহেতু আমাদের নিয়মিত কাস্টমার,
আচ্ছা ঠিক আছে, আমার নামে দুইটা অর্ডার করেন।
হ্যাঁ, আপনি আপনার থানা একটু বলেন প্লিজ, আপনি কোন জেলা থেকে বলছেন?
আশুল আ- আশুলিয়া থানা।
আশুলিয়া থানা, জেলা কোথায়?
হ্যাঁ, জিরাবো।